রাকিব
বাবা রাকিব একসাথে থাকো, বাবা রাকিব
এক লগে থাকো।
একসাথে থাকো, বাবা রাকিব তুমি যদি হারায় যাও।
আরো কথা বন্ধ হয়ে দিচ্ছে নাকি? এই এদিকে আছে ভাই, আড়ত কি বন্ধ নাকি? বন্ধ? ক্লাস ক্লাস না, এদিকে দেখি এই কোনো দুর্লভ প্রজাতির মাছ পাওয়া যেতে পারি। ফাঁকা আছে আজকে মনে হইতেছে। তাই কই
ভাই রাকিব
ওই কোথায় তাই কই
আসো আসো।
ও এই হচ্ছে আরো এইদিকে ইয়ে চলতেছে। কত করে কেজি? কয় কেজি আছে কেনা?
প্রায় নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম।
কোথায় দিন কোথায় দিন এটা ঘুরে দেখি, পুরোটাই পুরোটাই ঘুরে দেখি। অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে। রাখি কই ওর সাথে ইয়ে করি, যাক আরোটা ঘুরে দেখা যাবে। এই দিকটা ঘুরি আগে, এই দিকটা ঘুরে ওদিকে আসি। চলছি।
হ্যাঁ দেখেন, এই যে বড় ইলিশটা ভিডিও করেন ভাই, এটা ভিডিও করেন, বড় ইলিশ, বড় ইলিশ ভিডিও করেন।
কয় কয় কেজি আছে ভাই এখানে?
এগুলো আছে আপনার দেড় কেজির উপর, সতেরোশো আঠারোশো গ্রাম, দেড় কেজি ষোলো সতেরোশো নিতে পারবেন আপনি আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, এগুলো একটা দেড় কেজির উপর।
মানে কেজি কত রাখেন? আঠারোশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এক কেজি এগারোশো গ্রাম বারোশো গ্রাম আছে, ওটা নিতে পারবেন আপনি বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ। আর এটা কি আপনার সমুদ্র ইলিশ নাকি? লাল লাল?
না না না, ওইটাও আমাদের চাঁদপুরের ইলিশ, মানে ওটার সাইজ একটু ছোটো আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত কয় কেজি হবে এখানে?
এখানে এখানে সবগুলা না একটা ডিম দিয়ে, ডিমলও আছে, ডিম ছাড়াও আছে, বললে বাচ্চা দেওয়া যাবে।
ডিম আছে এগুলোতে? এটা কি মানে সিজন চলতেছে নাকি ইলিশের?
এখন না, এখন তো সিজন না, এখন আনসিজন।
আচ্ছা, এই জন্য।
যখন সিজন হয় তখন আপনি তো এখানে দাঁড়াতে পারবেন না মাছের জন্য, মাছের এই খামাল থাকে, মাছের অনেক খামাল থাকে।
হ্যাঁ আমি দেখছি ভিড় কম অনেক,
আর এখন দেখেন না সারা ঘাট খালি, মাছই নেই।
একদম খালি।
এই জাইলারা চার পাঁচটা পায়, দশটা পায়, আমরা নিয়ে আসি, আমাদের আরো দিয়ে যায়।
সেটাই।
আর এখানে সবার মাছই ভালো, তাজা মাছ।
এটা কি আইর?
এটা আইর মাছ,
আইর মাছ। আইর কেজি কত?
আইরটা কেজি নিতে পারেন বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি আছে। এখানে কয় কেজি আছে?
এটা আছে আপনার চার কেজি একশো গ্রাম।
চার কেজি একশো গ্রাম, তার মানে আটচল্লিশশো, পাঁচ হাজারের কাছাকাছি। রাকিবরে পাইছো?
হয়ে গেছে শালার পুতে, বুঝলাম না আমি কিছু। এটি এটি দেখাও না, এটি দেখাও।
ও বোয়াল মাছ তো এটা। ভাই এখানে কয় কেজি আছে বোয়ালটা?
হ্যাঁ, বড় সাড়ে আট কেজি আছে ভাইয়া।
সাড়ে আট কেজি।
জি,
কত কত দাম এটা?
এটা আছে বারোশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া।
এর চেয়ে তো বড় বোয়াল হয়।
হ্যাঁ হয় ভাই, বারো কেজি এগারো কেজি দশ।
এগুলো আইল না?
জি আয়।
সেই বড় বড় চিংড়ি, এই চিংড়ি চালছি আরো দেখলাম তোর ওয়েট মাপে নেই। দেলু হোটেল।
মামা
এই তো মামা আছি আলহামদুলিল্লাহ, তো ভালো আছেন মামা?
ইনশাআল্লাহ।
কাঁচা মাছ আছে এই যে হলুদ লবণ দেওয়া ছাড়া?
না, ওটা নাই, এখন কাটছি এগুলি।
এলে ভালো ভালো হইব।
হ্যাঁ এখন কাটছি। কত করে?
পিস কত করে মামা?
মামা এটা দুশো টাকা, আর এটা একশো বিশ টাকা, এক পিস দুশো টাকা।
এক পিস দুশো, একশো, এক পিস দুশো টাকা।
আপনারা খাইলে বিশ টাকা কম রাখবো।
অনেক হয়ে যায় দুশো টাকা।
ভাত কি ফ্রি নাকি?
কত করে মাছ?
মাছের হিসাব আলাদা। যে দাম চাইছে না দাম আছে, মাছের লাগে ভাত ফ্রি। না না,
কত করে মাছ?
এটা একশো আশি টাকা, এটা হচ্ছে একশো টাকা।
দেই
এটা একশো টাকা।
এটা কি পদ্মার নি?
এটি ওদিকে নতুন মাছ, এটি নয়।
বেগুন ভাজি নেই?
আঙ্গুর তো বলা মানে স্টুডেন্ট পরে।
মামা বসেন।
এইটি দেন, এইটা আর হচ্ছে এইটা, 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 এইটা বেগুনও দিয়েন সাথে, তিন বেগুন, বেগুন ভাজা। হ্যাঁ বেগুন তিন পিস।
এটা দিত
নিলেন।
বেগুন বলছো নাকি?
হ্যাঁ বেগুন
বেগুন কত করে?
বেগুন দিয়ে খেতে মজা লাগে।
এখান থেকে চারটা থেকে পাঁচটার মধ্যে লঞ্চ আছে কি?
এখানে সাতটা পর্যন্ত আছে, এবার রাত আছে আছে ইগল আছে, ইগল।
না, চারটা থেকে পাঁচটার মধ্যে কি লঞ্চ আছে? আমরা এই আছে
কি বল
ইগল, এটা কয়টায় সারে?
এটা পাঁচটা সাড়ে কেন ইগল? ইগল পাঁচটা সাড়ে না?
ওতে বতা লেজের বতা লইবা?
কথা কথা আমি খাম না।
আচ্ছা আমি খাবো না।
এই
ডাল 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 ডাল
ডাইল আছে নাকি?
মামা ডাইল আছে, ডাইল আছে, ডাইল আছে, ডাইল। এই যে আমরা আইছি, যারা আইলো না তাদের জন্য এক বুক সমবেদনা।
আমরা ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তোমরা হকা মারা দিয়ে ভাত খাও।
ও ভাত খাবো।
সময় থাকবো তিনটা চল্লিশে হিউজ সময়।
ও কটা বাজে? বারোটা, সাড়ে বারোটা বাজছে।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজছে ভাত খাওয়ার পর তার কিছুই নাই, এর খালি ঘোরাঘুরি।
ও হ্যাঁ, ওকে, আমাদের খাওয়া চলে আসছে, ইলিশ ভাজা, এই ভাত।
এইগুলো দেখেন না।
রাকিব,
ভালো তো।
কেমন?
হয়েছে হয়েছে ভাই, সাথে একটু ঘি থাকলে যা হইতো না। আচ্ছা, এটা কি একটা প্রজেক্ট করছে, প্রজেক্ট হিলসা নাকি?
হুম।
এটা কি মাছ ঘি দিয়ে ভাজে?
পানি ছিটে পড়তেছে এখান থেকে, এখানে গেলে পুরো পানি দিয়ে ভরে যাবে। আমি আসলাম গাংচিল।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর এরকম আরও ট্রাভেলিং ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।